নমস্কার বন্ধুরা, LAND SALE S.S চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আপনাদের দেখাবো সোনারপুর বৈকুণ্ঠপুর মোড় থেকে 4 থেকে 5 মিনিট পায়ে হেঁটে এসে ভেতরে একটি 2 কাঠা 10 ছটাক জায়গার উপর একটি বাড়ি দেখাবো আপনাদের আজকে। বাড়িটি কিন্তু LOAN AVAILABLE রয়েছে। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে বাড়িটি আপনাদের দেখাতে নিয়ে যাই। বাড়িটি দেখাতে নিয়ে যাওয়ার আগে লোকেশন সম্পর্কে আপনাদেরকে একটু বলে দেবো। এটি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আশেপাশের পরিবেশটাও একটু দেখে নিন বন্ধুরা। তো চলুন বাড়িটি আপনাদের এবার দেখাতে নিয়ে যাই। বন্ধুরা, ভিডিওটি আপনারা একদমই স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। এই বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হবে। LOAN AVAILABLE PROPERTY রয়েছে। 2 কাঠা 10 ছটাক জায়গার উপর বাড়িটি বানানো রয়েছে। আমি কিন্তু বাড়িটির সামনে প্রায় চলেই এসেছি। বাড়িটি এবার দেখাবো আপনাদের। এই যে রয়েছে সামনেই বাড়িটি, দেখুন রং করে একদম কমপ্লিট করা বাড়ি রয়েছে। কিন্তু আপনাদের দেখাবো সবই, ধৈর্য সহকারে একটু দেখতে থাকুন আপনারা। এই যে দেখুন, অল কমপ্লিট বাড়ি রয়েছে। এদিকের এরিয়াটা আপনাদেরকে একটু আগে ভালো করে দেখিয়ে দেবো বন্ধুরা। যেসব নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, শীঘ্রই সাবস্ক্রাইব করে নিন, যাতে এরকম নতুন নতুন প্রপার্টি ভিডিও সবার আগে আপনারা পেতে পারেন। আপনারা কিন্তু সহজেই ফোর হুইলার গাড়ি নিয়ে বাড়িটির সামনে চলে আসতে পারবেন বন্ধুরা। গ্যারেজও বানানো রয়েছে গাড়ি রাখার জন্য, কোনো অসুবিধা হবে না আপনাদের। এবার এদিকের সীমানাটা আপনাদের দেখাতে নিয়ে যাব। আপনারা কিন্তু ব্যাংক লোন পেয়ে যাবেন বন্ধুরা, আবারও আপনাদের বলে দিলাম। বাস্তু করা রয়েছে, আপনাদের দেখাবো। এদিকের এরিয়াটা একটু লক্ষ্য করে দেখবেন। আপনাদের যাদের পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে সামনে থেকে এসে ভিজিট করুন, তখন আপনাদের ভিতর থেকে অবশ্যই দেখানো হবে। এখন আপনাদের দেখাতে পারছি না বিশেষ কারণে, মালিক বাড়িতে না থাকার জন্য। আপনাদের যাদের পছন্দ হবে আপনারা আসুন, সামনে থেকে এসে ভিজিট করুন, তখন আপনাদের ভিতর থেকে অবশ্যই দেখানো হবে। দেখুন, কমপ্লিটই রয়েছে মোটামুটি বাড়িটির সব কাজ। মোট 2 কাঠা 10 ছটাক জায়গার উপরে বাড়িটি বানানো রয়েছে। দেখুন বন্ধুরা, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করুন। আপনারা এসেই বসবাস করতে পারবেন বন্ধুরা। বাড়িটির কিন্তু অল পেপারস কমপ্লিট রয়েছে, আপনারা নির্ভয়ে এই বাড়িটি কিনতে পারবেন। বাড়িটির মূল্য সম্পর্কে আপনাদের এবার বলে দেবো। 2 কাঠা 10 ছটাক জায়গা সহ এই বাড়িটির মূল্য 45 লাখ টাকা রাখা রয়েছে বন্ধুরা। আশেপাশের পরিবেশটা দেখুন বন্ধুরা, খুবই ভালো পরিবেশ রয়েছে এখানে। আবারও আপনাদের বলে দিই, 45 লাখ টাকা দাম রয়েছে। আর্জেন্ট সেল আছে এই বাড়িটি। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।